আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবার। এখন আমরা এসেছি Soujanyoর মামার বাড়ি। Soujanyoর মামার বাড়িতে রান্না পুজো। সব সবজি কাটা হয়ে গেছে দেখো বন্ধুরা তোমরা, আর এগুলো সব ভাজা হবে। তো সব সবজি কাটা হয়ে গেছে। এখানে করলা, ঝিঙে, পটল, এটা করলা এখানে রাখা আছে। এটা হচ্ছে শসা, ঝিঙে, ঢ্যাঁড়স, চালতা, আলু ভাজার জন্য আলু, কুমড়ো, বেগুন সব কাটা হয়ে গেছে আনাজ। এখানে মা বান্না বেটে রেখেছে। এটা হলুদ জল করা আছে, হলুদ মানে মিক্স করে রেখে দিয়েছে, যখন লাগবে দেবে রান্নায়। মা ঠাকুরকে গড় করে এবার রান্না করবে বলে উনুনের কাছে এসেছে। হাঁড়িতে জল দিচ্ছে, ওলগুলো সেদ্ধ বসাবে বলে। মা হাঁড়িতে ওলগুলো দিয়ে দিচ্ছে, ওলগুলো এখন সেদ্ধ হবে কিছুক্ষণ। আকাশটা এখন খুবই মেঘলা, এখানে বৃষ্টি হতে পারে এখন। এবার এখানে আমার পিসি আলু ভাজছে, তার জন্য কড়াই তেল গরম করেছে। আলুগুলো কিছুক্ষণ পর দিয়ে দেবে তেলটা গরম হয়ে গেলে। গ্যাসটাকে স্লো করা আছে, কারণ ভালো করে ভাজতে হবে, না হলে খারাপ হয়ে যাবে, দুদিন থাকবে তো। মা উনুন ধরিয়ে ফেলেছে, তোমরা এখন দেখতে থাকো। আমাদের আলু ভাজা শুরু হয়ে গেছে। প্রথম আলু ভাজা পিসি কড়াই দিয়ে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের রান্না শুরু হয়ে গেছে। তো এখানে সব, এখানে মা এখনো ওল সেদ্ধ করছে, এখানে মা ঠাকুরের রান্নাগুলো করছে। আর এখানে পিসি এগুলো ঠাকুরেরই লাগবে, গ্যাসে করছে। আর ওগুলো একদম কালকে ভাঙ খাওয়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব সবজিগুলো কেটে রাখা আছে, এখান থেকে আমি তুলে দিচ্ছি। আর পিসি সেখানে ভাজছে। এগুলো আমাদের ঠাকুর। আর ওটা লাল কাপড়ে করে গীতা চাপা আছে।
কোনো করে রাখি, পরে ছাড়বো।
এখানে ওর বেশি জালের জন্য ওলে ওলের জল উতলে পড়ে গেছে। এখানে পিসির আলু ভাজা চলছে এখনো, পিসি ভাজছে আলু।
তোর পিসিকে পাঠিয়ে
ধরে দাঁড়া না, ধরে ধরে দাঁড়া, ওখানে দাঁড়া।
এখানে মা যে হলুদটা গোলা ছিল ওলেতে দিল এখন।
বইয়েদের রান্না,
পিসির আলু ভাজা হয়ে গেছে, এবার পটলটা ভাজবে।
বড় বইয়েদের রান্না আছে। হ্যাঁ আজকে তো কি ছাড়বি গো তুই? আমাকে ছাড়বি নাকি?
আর এখন একটু বাকি আছে আলু ভাজা, তারপর পটলটা ভাজবে।
এই দূর হয়ে যা।
মা এখানে কড়াই তেল দিয়ে দিয়েছে, ওলটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছে। ওলটা এখন ছেঁকে রাখছে, কারণ ওটা গুড় দিয়ে ফোটানো হবে। মাছটা ভাজতে চাটনি হবে চালতার, ওই জন্যে চিংড়ি মাছগুলো ভেজে রাখছে।
ওকে দাও না,
তোমরা দেখতেই পাচ্ছ এখন ভাজা মাছটা ভাজা চলছে। আর কথা বলতে নেই বলে রান্না পুজোর জিনিস তো কথা বলতে নেই, ওই জন্য মা কথাই বলেনি, চুপচাপ রান্না করছে। আলু ভাজা এবার শেষ হয়ে গেছে, পিসি এবার পটল ভাজবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। পটল ভাজা শুরু হয়ে গেছে, পিসি কড়াতে পটলগুলো সব তুলে দিচ্ছে। উনুনের আঁচটা একটু স্লো করাই আছে, কারণ এগুলো ভালো করে মুচমুচে করে ভাজতে হবে যাতে পরে কালকে পর্যন্ত ভালো থাকে, খারাপ যাতে না হয়।
হুম ফোনে ছাড়বি সব। হুম, তোদের সে ইয়ে করে ফেললে কি বলে তোর যেমন
এখানে মা এখনো চিংড়ি মাছ ভাজছে, তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, শসা ভাজছে, তারপর ঢ্যাঁড়স ভাজবে। এখানে বেশি পটল ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
আর একবার ভাজার জন্য দিয়েছে।
পাশে লোক আছে।
এই
এই এ
তোমাকেও দেখাবে।
হচ্ছে আমার পিসি।
এই এ কর, এই বেগুনগুলো তুলে দিবি। কি করে
আমি গামলিটা নিয়ে আরও যে ভাজবে সেগুলো তুলতে যাচ্ছি। এবার বেগুন ভাজবে, ওই জন্য বেগুনগুলো তুলছি। আমি বেগুনগুলো গামলিতে করে তুলে নিয়ে গিয়ে পিসিকে দিচ্ছি। পিসির কাছে আনা হয়ে গেছে,
রে বল।
পিসি এবার ভাজবে। পটলগুলো ভাজা হয়ে গেলে এখানে আলু ভাজা রাখা আছে, এই আলু ভাজা কোনো কলা পাতায় রাখা হবে। মা এখানে এটা মনে হয় শশা ভাজছে ঠাকুরের জন্যে। মায়ের মাছ ভাজা হয়ে গেছে, পিসি বেগুন ভাজতে শুরু করে দিয়েছে। বেশি কাউকে বলা হয়নি, ওই জন্য অল্প অল্প সব সবজি কাটা হয়েছে। পটল ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। কারেন্ট চলে গেছে, ওই জন্য আমি ফোনের লাইটটা জ্বেলেছি।
চলে গেল।
হুম হুম।
এখানে রান্নাঘরে জানলা দিয়ে তো আলো আলো আসছে, তো মা দেখতে পাচ্ছে।
না। ব্যথা ব্যথা হবে রে মা।
আর দূরে একদমই দেখা যাচ্ছে না, অন্ধকার। তো কলা ভাজা আমাদের রেডি হয়ে গেছে। এবার পিসি কুমড়ো ভাজছে।
এখন একটা আছে বেশি।
কি
তো তোমরা দেখতেই পাচ্ছ কারেন্ট নেই, কারেন্টের জন্য আমাদের খুবই অসুবিধা হচ্ছে।
এবার কি ভাজবো? বলতে পারতো চিচিঙ্গা।
এবার চিচিঙা আছে।
আর রান্নাটা এখন কন্টিনিউ করে যেতেই হবে, না হলে খুব রাত হয়ে যাবে। তো পিসির ভাজা হয়ে গেছে কুমড়ো, এবার পিসি চিচিঙে ভাজছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর রান্না পুজো মানেই হচ্ছে সব কিছু সবজি ভাজা, যা কিছু সবজি আছে সব ভেজেই ঠাকুরকে পরিবেশন করতে হয়। এখন মা ডাল তুলছে, এই ডালটা সেদ্ধ হবে। এতে কিছু মশলা দিতে হবে না, শুধু লঙ্কা তেজপাতা দিয়ে সেদ্ধ। এখানে মায়ের চালতার চাটনি হয়ে গেছে, আর কলা পাতায় সব তুলে রাখবে ভাজাগুলো। আর কারেন্ট নেই বলে খুবই অসুবিধা হচ্ছে, তোমাদেরকে দেখাতেও পাচ্ছি না ভালো করে। এখনো করলা ভাজতে বাকি আছে, করলাটা তেতো তো ওই জন্য সব থেকে লাস্টে ভাজা হবে। চিচিঙে ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়সটা ভাজবে।
বলে না।
এখানে নারকোল কাটাও আছে, কুড়ো করাও আছে। তো নারকেলটা দু রকমই করা হবে। এখানে পাকার মা সব সবজিগুলো ভাজা হয়ে গেছে যেগুলো, সেগুলো সব পাকার হাওয়ায় চালাতে দিয়ে দিয়েছে। এখন সারা দিন রাত পাখা চলবে। পাখার হাওয়ায় থাকলে জিনিসগুলো ভালো থাকবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এগুলো ডিশের খাবারগুলো ঠাকুরের জন্য তোলা আছে। নারকেল ভাজা, ডাল সব হয়ে গেছে। তো আমাদের সব ভাজাভুজি রেডি হয়ে গেছে। মা ভালোভাবে থালাতে কলা পাতায় করে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। আর বাকি এখন শুধু মাছের ঝালটাই বাকি। পিসিমণি মাছের ঝালটা বসিয়েও দিয়েছে। দেখতেই পাচ্ছ সব কি সুন্দর গুছানো আছে। সেটা পিসি এখানে মাছের ঝাল বসিয়ে দিয়েছে।
হুম।
এই এই খুন্তি একটু না থাকলে দাও।
মশলা কড়াতে দেওয়া হয়ে গেছে, মাছের ঝাল রেডি।
না, এটা নাবি না তখন তখন গ্যাসটা দেবো।
তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা। এখানে মশলা খুবই অসুবিধা। তো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমরা ভিডিও আমাদের এক যা থাকে ভাত আর তরকারি টাকাগুলো করবো আমরা। তো Soujanyo এখন ঘুম থেকে উঠেছে, উঠেই দেখছে যে মনসা পুজো হচ্ছে।
কেমন কেমন দিদিদের পুজো হয়ে গেল, যা।
উনুনের ভেতরে একটা মনসা পাতা দেওয়া আছে, পুজো করছে বামুন এসে, আর মা ওগুলোকে ওইগুলো খেতে দেবে উনুনের সামনে।
হাত দিতে পারলা দিদি? হুম
পুজো এখন হয়ে গেছে, এবার মা খেতে দিচ্ছে। মা ভালো করে সাজিয়ে পরিবেশন করছে। মা মনসা খাবে। Soujanyo সবে ঘুম থেকে উঠলো, উঠে Soujanyo দেখছে। এটা হচ্ছে আমাদের বাড়ির মনসা ঠাকুর।
হ্যাঁ সব
বামুন পুজো করে গেছে, দুধ দিয়েছে, কলা দিয়েছে।
হুম, মাছ ভাজা রাঁধুনিটাকে আগে তুলি।
তারপরের দিন এবার বিশ্বকর্মা পুজোর দিন আজ পিসি আবার মাছ ভাজতে বসেছে।
রাঁধুনি উঠে গেছে, রাঁধুনি ফোন।
রাঁধুনিকে কালকে দশ বার তুলেছে, কোথা পাটা কিছুই জানে।
মাছের ঝাল টাল সব রান্না কমপ্লিট।
তাকে তো আগে দরকার।